간다. 해해해 해. 데디야. 아니, 쌈튀이 먹자. 쌈 튀겨. 튀기고 튀기고 쌈을 먹어. 하나, 하나. 체크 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 쌈 튀겼어. 빨리 둘에다 끓여 둘에다. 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 둘아그래 끓여 버려. 어디다. 하나 কথা বললেন যে গোয়েন্দা বিভাগে আমাদের যমুনা

আমাদের আমাদের যে যে ইসলাম আজিব যে যেই রুমটাতে হত্যা করেছে এবং তাকে হত্যা করার আগে যে ব্যক্তিটি তার মানে ফুলভাম তার নাকে কে ছিল যাতে সে অজ্ঞান হয়ে পড়ে সে ফয়সাল ভুইয়া এবং এখানে যে মুস্তাফিজ যাকে মানে বিবস্ত্র করে যাকে নিয়ে তারা মানে সে চেয়ারে বসে বাধা বেঁধে তারপর তার যখন মৃত্যু নিশ্চিত হয় তখন তারা তাকে এই বাথরুমের পাশে নিয়ে এই যে মানে এই যে মুস্তাফিজ আজকের শিমুল ভুইয়া আর এর আগে গ্রেপ্তার হয়েছে জিহাদ এবং এর আগে গ্রেপ্তার হয়েছে আমাদের শিমুল ভুইয়া শিমুল ভুইয়া ছিল মূল ঘাতক তারই মূল সহযোগী ছিল আজকে যে দুইজনকে আমরা গ্রেপ্তার করেছি এস ফয়সাল এবং মুস্তাফিজ এবং এই দুইজন আজকে আমাদের কাছে গ্রেপ্তার হওয়ার সাথে সাথেই তারা সকল কিছু তারা আমাদের কাছে স্বীকার করেছেন তারপরেও আমরা যেহেতু তাদেরকে আজকে আমরা আজকে তাদের গ্রেপ্তার হয়েছে আমরা আরেকটু জিজ্ঞাসাবাদ করি জিজ্ঞাসাবাদ করে তারপরে আমরা আপনাদেরকে পরবর্তী পর্যায়ে তারা এবং সেখানে এখানে প্রাথমিকভাবে আমরা তাদেরকে যখন আমরা গেলাম সেখানে হলো একটা সেখানে হলো একটা মানে হিন্দুদের একটি মানে জায়গাটার নাম কি পাতাল কালী মন্দির আমরা সেখানে যে মানে ওইখানে যে যে পাহাড়টা পাহাড়টার নিচেই অর্থাৎ ওই যে সীতাকুণ্ডের পাহাড়ের নিচে একটা পাতাল কালী মন্দির আছে সেখানে তারা গিয়া নাম ধারণ করছে একজনের লোক পলাশ আজনালো এই নাম ধারণ করে দুজনে হিন্দু সেজে সেখানে ওই কালী মন্দিরে থাকে আর রাতে বলে এনে ঘুম মানে তারা বলে যে আমরা মা কে বেশি ভালোবাসি আমরা কালী মন্দির ছাড়া থাকতে পারি না এই ছদ্মবেশ ধারণ করে তারা এখানে প্রায় 23 দিনের মতো ছিল তারা মানে ইন্ডিয়া থেকে কাজ সম্পন্ন করে তারা 19 তারিখ দেশে ফিরে এবং 19 তারিখ দেশে ফেরার পর তারা বাংলাদেশে এসে প্রায় বিশ তারিখের অর্থাৎ উনিশ তারিখ রাতেই তারা শাহিনের সাথে তারা কথা বলে সেখান থেকে তাদেরকে মাত্র খরচের জন্য দুইজনকে টাকা দেয় এই তিরিশ হাজার টাকা নিয়ে তারা যেহেতু মানে এই এলাকাগুলি চীনে সময় ট্রাক ই করেছে সেই কারণে তারা এই গহীন অরণ্যকে তারা চিনার কারণে এবং তারা পাথাল কালী মন্দিরে গিয়ে তাদের হিন্দু নাম ধারণ করে তারা সেখানে থাকতেন এবং ঘুমাতেন আমরা আমরা আসলে আমাদের আমি বলেছি টিম আগে আমাদের টিম ডিবি তারা বহুদিন ধরে আমরা কোনো সময় সুন্দরবনে আছে কোনো সময় তারা সমুদ্রের মধ্যে আছে কোনো সময় লাস্টে আমরা আজকে এই পাথাল মন্দির এই সময় এবং তারা আসলে বাঁচার জন্য বিভিন্ন জায়গাগুলিতে তারা আপ্রাণ চেষ্টা করেছে আমি একটা কথা আগে আপনাদের বলেছিলাম তারা যেখানেই থাকুক পাতালি থাকুক আর পাহাড়ি থাকুক সমুদ্র থাকুক তাদেরকে আমরা ধরে এটা আপনাদের কাছে বলেছিলাম এবং আজকে আজকে আমরা যে সাতজন ব্যক্তি তারা এই মানে আপনার কলকাতার যে যে হাউসটাতে তারা এই সাতজন ক্লিং মেশিন অংশগ্রহণ করেছিল তার মধ্যে এই দুইজন ছিল শিমুল বুয়ার পরে প্রথম এবং দ্বিতীয় এবং তৃতীয় ব্যক্তি এবং আজকে আমাদের সরাসরি যুক্ত ছিলাম রাজধানীর ফয়সাল সাজি তারপরে মুস্তাফিজুর রহমান আর একজনকে আমরা নেপাল থেকে আমরা যাকে তথ্যপত্র দিয়ে নেপাল পুলিশ গ্রেপ্তার করেছি তার নাম সিয়াম আর ইন্ডিয়ান পুলিশ একজনকে গ্রেপ্তার করেছে তার নাম হচ্ছে জিয়া ধাউলাদার আর এছাড়া বাংলাদেশে আমরা আরও দুজনকে গ্রেপ্তার করেছি একজনের নাম তানবীর আর একজনের নাম সিলাস্তি। এই সাতজন ব্যক্তি তারা এই হত্যাকাণ্ডে অংশগ্রহণ করেছিল এই সাতজন ব্যক্তি গ্রেপ্তার হয়েছে এখন আমাদের কাজ হচ্ছে বাকি যারা মাস্টার হিসেবে কাজ করেছে অর্থনীতিভাবে সাহায্য সহযোগিতা করেছে বিভিন্ন বিষয়ে হেল্প করেছে এই সকল ব্যক্তিকে আমরা মনে করি এখন আমাদের গ্রেপ্তার করতে হবে এবং আমরা অলরেডি ইতিমধ্যে মানে শিমুল ভইয়ার ওয়ান সিক্সটি ফোরের ভিত্তিতে যে এবং এবং মানে বা মানে ওই বাবুর ওয়ান সিক্সটি আমাদের আরেকজন গ্রেপ্তার হয়েছে মিন্টু এবং বাবু এই নিয়ে আমাদের কাছে নয় জন একজন হলো ইন্ডিয়াতে মানে জিহাদ হাওলাদার আর আমরা কলকাতা নেপালে আমরা একজনকে গ্রেপ্তার করে আমরা সেটাও কলকাতা গিয়েছি এখন বাংলাদেশের পাঠে আছে তিন আর দুই পাঁচ আর দুই সাত এই সাতজন বাংলাদেশের পাঠে আছে আর একজন আছে মানে ইন্ডিয়া ইন্ডিয়াতে এখন আপাতত দুইজন আছে সব কিছু মিলে আমরা এখন মনে করি যে আমাদের মূল কাজটি হচ্ছে সামনে হলো যে মাস্টার কে আইনের আওতায় নিয়ে আসা আর এছাড়া তাদের কাছ থেকে আমরা যে তত্ত্বপত্র পেব আরো যদি কেউ জড়াতে থাকে তাদেরও আমরা আইনের আওতায় নিয়ে আসবো ভাই এদেরকে জিজ্ঞাসাবাদ করার জন্য যেহেতু মামলাটা কলকাতায় ঘটনার স্থল কলকাতায় সেক্ষেত্রে ইন্ডিয়ান পুলিশ এদেরকে জিজ্ঞাসাবাদ করবে কিনা তো আসলে দেখেন আমরা এর আগেও আমরা যখন প্রথম তিনজনকে গ্রেপ্তার করি প্রথম শিমুল ভুইয়া সিলাস্তি রহমান এবং তানবীর তখন কিন্তু আপনারা দেখেছেন ইন্ডিয়ান থেকে প্রতিনিধি এসে কিন্তু আমাদের তাদের সাথে কথা বলেছে তাদের কাছে তত্ত্বপত্র নিয়েছে আমরাও কিন্তু আমাদের টিম নিয়ে যখন তারা জিহাদকে তারা গ্রেপ্তার করেছে এবং আমরা ঘটনাস্থল পরিদর্শন করেছি এবং জিহাদকে জিজ্ঞাসাবাদ করেছি পরবর্তী পর্যায়ে আমাদের তথ্যপত্রের ভিত্তিতে যখন আবার নেপাল পুলিশের আমরা দিয়ে যখন সিয়ামকে গ্রেপ্তার করেছি সেখানেও কিন্তু আমরা গিয়েছি আমরা কথা বল কথা বলেছি পরবর্তী পর্যায়ে আমরা তাদের তথ্যপত্রের ভিত্তিতে আমরা তখন আমরা বাবুকে গ্রেপ্তার করি বাবুর এবং আমরা তখন মিন্টুকে জিজ্ঞাসাবাদ করে তাকে আমরা গ্রেপ্তার করি এবং বিষয় এখন আমাদের আপনারা যে প্রশ্নটা করতে চাচ্ছেন সেটি হচ্ছে আমাদের আরেকজন যে মাস্টার মাইন্ড কেন মানে উনি উনিও উনাকে গ্রেপ্তারের জন্য কিন্তু আমরা আমরা অলরেডি আমরা আমাদের টিম নিয়ে আমরা মানে মানে আমেরিকান এম্বাসিতে আমরা কথা বলেছি আমরা এনসিবির মাধ্যমে ইন্টারভিউকে আমরা চিঠি দিয়েছি এছাড়া এছাড়া ইন্ডিয়াতে যখন আমরা গিয়েছিলাম সেখানেও আমরা কিন্তু ওই ইন্ডিয়ান পুলিশের সাথে এবং বিভিন্ন দপ্তরের সাথে আমরা যখন দেখা করেছি তাদেরকে আমরা রিকোয়েস্ট করেছি কারণ ইন্ডিয়ার সাথে আমেরিকার একটা এক্সট্রেডিশন রয়েছে এবং পাশাপাশি এই চুক্তি থাকার কারণে তারা তাদের কাছে কিন্তু সে মোস্ট ওয়ান্টেড এবং তার কাছে মানে মোস্ট নিটপুল কান্ট্রি হলো ইন্ডিয়া তারাও যেমন চেষ্টা করবে আমরাও আমাদের ইন্টারপোলের মাধ্যমে আমরাও চেষ্টা করব সব কিছু মনে করি ইন্ডিয়াও অনেক কাজ করছে আমরাও আমাদের পার্টি আমাদের চৌকস টিম তারাও কাজ করেছে আমি মনে করি তাদের যারা আজকে গ্রেপ্তার হলো মানে ফয়সাল সাজি এবং মুস্তাফিজুর রহমান অর্থাৎ মূল ঘাতক শিমুল ভুইয়ার সাথে থেকে যে দুটি ব্যক্তি হত্যাকাণ্ডটি করেছে

যারা অংশগ্রহণ করেছে মূল ঘাতক শিমুল ভুইয়ার নেতৃত্বে যে সাতজন ছিল এই সাতজনের মধ্যে সাতজনেই মানে আমরা আপনাদেরকে আগেও বলেছিলাম এই সাতজন মোটা দাগে বাংলাদেশেরই মানুষ এবং সাতজন ব্যক্তি কিন্তু আইন শৃঙ্খলার বাহিনীতে কাছেই কিন্তু গ্রেপ্তার হয়েছে এখন যে ব্যক্তিটি মাস্টারম্যান হিসেবে কাজ করেছে বা যারা আর্থিকভাবে সাহায্য সহযোগিতা করেছে বিভিন্ন বিভিন্ন বিষয়ে হেল্প করেছে সেগুলি এছাড়া আমরা যাদেরকে আজকে গ্রেপ্তার করেছি তাদেরকে আমরা রিমান্ডে এনে তাদেরও আমরা জিজ্ঞাসাবাদ করব তাদের কাছ থেকে অনেক তথ্যপত্র দেব সবকিছু মিলে আমাদের কাছে যদি আরও কেউ থাকে এর পিছনে অর্থ দিয়ে সাহায্য করেছেন ওদেরকে বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করেছেন অথবা বিভিন্নভাবে তাদেরকে মানে প্লান করেছেন বিভিন্ন প্লানে অংশগ্রহণ করেছেন এগুলি আমরা পত্রগুলি বের করে যদি আমরা আরো নাম পাই এবং সাপোর্টিং এভিডেন্স পাই ডিজিটাল এভিডেন্স পাই পারিপার্শ্বিক প্রমাণ পাই আমরা অবশ্যই আরো যাদের নাম আসবে তাদের গ্রেপ্তার করবো প্রভাব আছে কি না বাধা আসলে দেখেন আমাদের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীর মন্ত্রী দিয়ে কিন্তু একাধিকবার এবং আমাদের কমিশনের মহোদয় কিন্তু একাধিকবার আপনাদের বলেছেন আমাদের কাছে কোনো চাপ নেই যদি আমাদের কাছে চাপ থাকতোই তাহলে আমাদের ডিবি পুলিশ যে একটার পর যে একটা অ্যাচিভমেন্ট করে যাচ্ছে একটার পর একটা যে আসামি ধরে যাচ্ছে তাহলে এত অ্যাচিভমেন্ট আমরা করতে পারতাম আমার আমি মনে করি চাপ নেই বলেই আমরা আমাদের ডিবি টিম সারা বাংলাদেশ থেকে যে যেখানে রয়েছে যার বিরুদ্ধে অভিযোগ পেয়েছে তাদেরকে সেখান থেকে গ্রেপ্তার করে আমরা নিয়ে এসেছি আমরা শুধু একটা কথাই আমরা আপনাদের বলতে চাই আমরা যাদের বিরুদ্ধে সুস্পষ্ট অভিযোগ আছে যাদের বিরুদ্ধে ওয়ান সিক্সটি ফোরের প্রমাণ আছে এবং যারা সরাসরি হত্যাকাণ্ডের সাথে জড়িত তাদের সুস্পষ্ট প্রমাণ আছে আইনের আওতায় নিয়ে আসছি আদালতের কমে কিন্তু আমরা অনর্থক কোনো ব্যক্তিকে ডাকাটাই করছি না অনর্থক নির্দোষ ব্যক্তিকে আমরা হয়রানি করছি না আমি মনে করি তেমনিভাবে কোনো ব্যক্তি যদি দোষী হয় তাকেও কেউ ছাড়াতে পারবে না ধন্যবাদ